হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো আমার সকালের ডেলি রুটিনটা কি থাকে। ছেলের আজকে টিফিনে দেব আপেল আর হচ্ছে পেয়ারা। আমি একটু উষ্ণ গরম জল করে বোতলে ভরে নিলাম। প্রত্যেকটা মায়েদের বলবো, যাদের বাচ্চাদের সকালে স্কুল বা ঠান্ডা সময়টা একটু উষ্ণ উষ্ণ গরম জল ঠান্ডার সময়টা দেওয়ার চেষ্টা করবে, তাহলে বাচ্চার কিন্তু শরীর খারাপ অতটা আর হবে না বা ঠান্ডা লাগবে না। তারপরে দেখতে পেয়েছো এখানে আমি একটা ছুরি আর কাটিং বোর্ডটা নিয়ে লেগে পড়েছি। আর ছোটো ছোটো পেয়ারাগুলো আর হচ্ছে এখন না এতটা টেস্ট নেই, এই বড় পেয়ারাগুলো দেখলেই না জিভে জল চলে আসে। তাই কর্তামশাইকে বলেছিলাম প্রত্যেকদিন ছেলের টিফিন তৈরি করতে আর ভালো লাগছে না, আজকে একটু ফল কিনে আনবে তো। তাই মস্ত বড় একটা পেয়ারাটা নিয়ে এসেছি। আর পেয়ারাটা সত্যি খুব টেস্ট ছিল, আমিও খেয়ে দেখেছিলাম। পেয়ারাগুলোকে চার টুকরোতে ছোট ছোট করে কেটে নিলাম যাতে টিফিন কৌটোতে ধরে যায়। এক খাদি পেয়ারা দিয়েছি, এরকম চারটে ছটা টুকরো করে নিয়েছিলাম। দেখছি টিফিন কৌটোতে কটা মানে ধরে। তো ছেলে অনেকক্ষণ থাকবে স্কুলে, তাকে তো একটু টিফিন ভরে দিতে হবে। তাই দেখলাম এখানে পাঁচটা ধরেছে। আর এখানে আমি আপেলগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে। তারপরে এই ছোটো ছোটো আপেলগুলোকেও, আপেলগুলো না খুব মিষ্টি, তাই এরকম করে আমি ছাল কিন্তু ছাড়াইনি। ছাল ছাড়ালে আমার ছেলে আবার খেতে চায় না, ছালের মধ্যেই তো রয়েছে প্রোটিনটা, আপেলের খোসাতেই প্রোটিন রয়েছে বেশি, তাই খোসাটা না ছাড়িয়ে এরকম ভেতর থেকেই শাঁসটা উপরের শিরাটা বাদ দিয়ে দিলাম। তারপরে আবারও সুন্দর করে টিফিন কৌটোর মধ্যে চার খাদি পেয়ারা মানে আপেল ভরে দিলাম সুন্দর করে, কারণ অনেকটাক্ষণ থাকবে ছেলের পেটটাও ভরা ভরা থাকবে। দেখতেই পাচ্ছ। আর প্রত্যেক দিনের ডেলি রুটিনটা তোমাদের সঙ্গে তো অনেকবারই শেয়ার করেছি। আজকে এই টিফিনটা দিয়েছি, তবে সুন্দর করে চাপাটা লাগিয়ে দিলাম। আর এই কৌটোগুলোতে না হঠাৎ করে খুলে পড়ে না, খুব সুন্দরভাবে চারদিকটা টাইট থাকে। আর উষ্ণ জলের বোতলটা দিয়ে দিলাম। এখনও ছেলে ঘুমাচ্ছে, এবার ছেলেকে ধরে টানতে হবে, টানাটানি করে তুললাম। আর তোলার পরে দেখো ঘুম আর ছাড়ছে না, মানে ঘুমে একবারে বিভোর হয়ে আছে। দেখো ঘুমে ঝুঁকে পড়ছে আর নাকে পুরো মানে ঠান্ডা লাগার মতো হয়ে গেছে। ওকে আমি প্রচুর ট্রিটমেন্টে রাখি সকালবেলা, যেহেতু স্কুল থাকে তার জন্য। তারপরে ছেলেকে একটু তুলে কোলে নিয়ে আমি ব্রাশটা ধরিয়ে দিলাম, তাও চোখটা ছাড়ছে না, বলছে আমি একটু বাইরে গিয়ে ব্রাশ করব, তাহলে আমি ঘুমটা আমার আর আসবে না। তারপরে ব্রাশ করে এখানে একটু ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগিটা চটপট করে ও খাচ্ছে। ততক্ষণে আমি চান করে পুজোটা সেরে নিয়েছি। সেইগুলো আজকে তোমাদের আর দেখাবো না, দেখাবো আজকে ছেলের সঙ্গে আমার কাটানো সকালের মুহূর্তটা। তারপরে আজকে ছেলের না ক্রিসমাস ডে সেলিব্রেশন পালন হবে অ্যাডভান্স, তার জন্য আজকে বলেছে যে রঙিন জামা কাপড় পরে যেতে, কোনো স্কুল ড্রেস পরা যাবে না।
তার জন্য আমি রঙিন জামার উপরে আমি সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। সোয়েটার পরা থাকলে ভেতরে কি পরছো না পরছো সেগুলো তো আর দেখা যাবে না, তাই নতুন সোয়েটারটা ওকে পরিয়ে নিয়েছি। তোমরা সবাই জানো স্কুল ড্রেসের সোয়েটারও আলাদা, স্কুলের সোয়েটারটাও আলাদা। তারপরে দেখো এখানে মাথায় সুন্দর করে চিরুনি দিয়ে দিলাম। আর ঠান্ডাতে বেরালেই জানো তো গাল ফেটে যায়, ছোটো বাচ্চাদের যেহেতু সেন্সিটিভ স্কিন হয়, তার জন্য আমি এদের বেবি ক্রিম একটু মাখিয়ে দিলাম। আমি ব্যবহার করি জনসন্সের বেবি ক্রিমটা। আর এটা না বাচ্চার স্কিনকে খুব ভালো এবং চকচকে রাখে, ওর ঠোঁট মুখ ফাটার হাত থেকে রক্ষা করে। তাই তারপরে টুপিটা ভালো করে দিয়ে দিলাম। আর আমার ছেলের স্কুল আমার বাড়ির কাছ থেকে মাত্র তিন মিনিটের রাস্তা, তার জন্য আমার কোনো তাড়াহুড়ো নেই। আর যেদিন একটু ছেলে লেট করে দেয় সেদিন তিন মিনিটের রাস্তা হলেও খুব তাড়াতাড়ি করতে হয়। আর দেখো ছেলে এখানে কেমন করে কার্টুন দেখাচ্ছে, সে তো দেখছে মামাম ক্যামেরা চলছে, তার জন্য এরকম করে সে একটু অ্যাক্টিং দেখাচ্ছে। আগে মোজাটা পরিয়ে দিই, তারপরে ফুল প্যান্টটা পরাবো, নাহলে তো ঠান্ডা লেগে যাবে, তাই না বলো? তারপরে আমি ফুল প্যান্টটা নিলাম, ফুল প্যান্টটা পরিয়ে দিচ্ছি। এই প্যান্টটার উপরেই ফুল প্যান্টটা পরিয়ে দেবো। ছেলে আমার দাঁড়িয়ে পড়েছে, ওকে আর বলার কোনো দরকারই নেই। আচ্ছা তোমাদের বাচ্চাদের তোমরা তো জানি সবাই মায়েরা সব বাচ্চাদেরই কেয়ার করো, তবে উষ্ণ উষ্ণ গরম জল আর একটু যদি সঙ্গে মধু খাওয়াতে পারো সকাল সকাল, তাহলে কিন্তু বাচ্চার না শরীর মন একবারে ফুরফুরে থাকে, ঠান্ডা লাগার ভয় থাকে না। দেখবি ঠান্ডাতে বাচ্চারা কেমন একটু হয়ে যায়। তো যদি তোমরা সকালে একটু মধু বা তুলসী পাতার রস না দিয়েও মধুটা শুধু খাওয়াতে পারো, বা কোনো খাবারের সঙ্গে একটু মধু মিশিয়ে দিলে, তা দেখবে বাচ্চার শরীর একবারে ফুরফুরে হয়ে থাকে। এইখানে দেখো আমি ছেলেকে প্যান্টটা পরে দিলাম, আর এই সোয়েটারটা না অনেকটা বড়, তাই একটু মুড়ে দিলাম। আর সোয়েটারটা ঠিকঠাক মোড়া হয়নি বলে আমার ছেলে হাসছে, আমি আবার সুন্দর করে মোড়ার চেষ্টা করছি। তারপরে আমি জুতোটা ওকে পরিয়ে দিচ্ছি, কিন্তু জুতো পরানোর পরেই মনে পড়েছে ওর পাপাকে প্রণাম করতে হবে, মাম্মামকে প্রণাম করতে হবে, ঠাকুরে প্রণাম করতে হবে। দেখো জুতোগুলো কত সুন্দরভাবে আমি ওকে পরিয়ে দিলাম। আর হচ্ছে পামশু পরে, কারণ যেহেতু স্কুল জুতো তার জন্য পামশুগুলো পরাতে সুবিধে হয়। তারপরে আবার বলছে আমার জুতো খুলে দাও, পাপাকে প্রণাম করতে হবে। জুতো পরেই তুমি পাপাকে আজকে প্রণাম করে নাও। তাই পাপাকে প্রণাম করো। দেখো তার পাপারও এখনও ঘুম ভাঙেনি, তো ছেলের কী করে ঘুম ভাঙবে, তাই না বলো? এখানে আমাকেও প্রণাম করে নিল, তারপরে আমাকে বারবার প্রণাম করছে, দেখো কেমন বিচ্ছু হয়েছে। তারপরে বলছে মামাম আমি ঠাকুরের প্রণাম করব। তো আমি বলছি এইভাবে করে নাও, তুমি ছোটো বাচ্চা, তোমাকে ঠাকুর পাপ দেবে না, কারণ তুমি তো প্রত্যেক দিনই ঠাকুরকে এইভাবে নমস্কার করো আর ঠাকুর তোমাকে অনেক অনেক আশীর্বাদ করে। তারপরে মা ছেলে দুজনে মিলে বেরিয়ে পড়েছি ব্যাগটা কাঁধে নিয়ে। ও চাইছে না ওর ব্যাগটা কাঁধে নিতে, আমি বলছি তুমি নাও, আমি হচ্ছে চাবি তালাটা লাগিয়ে দিয়েই হচ্ছে আমি মানে ব্যাগটা নিচ্ছি, কারণ ওর বাবা ঘুমিয়ে পড়লে বাইরে থেকে কেউ ঢুকে গেলে বাড়িতে ওর বাবা জানতেও পারবে না, তার জন্য বাইরে চাবি তালা লাগিয়ে দিয়ে যেতে হয়। ওর বাবা এখন ঘুমাবে, শুধু ছেলের জন্যই উঠে পড়েছিল একটু। তারপরে দেখো এখানে আমার ছেলে আমার সাইকেলে উঠে পড়েছে, বলছে মা এটা আমাদের বিএমডাব্লিউ, বিএমডাব্লিউতে উঠে পড়েছি। তারপরে আমরা সোজা ফাইনালি চলে আসলাম ছেলের স্কুলে। ছেলের স্কুলে এসে তো আমি অবাক, দেখো কত ছোট ছোট প্রিন্সেসরা কি সুন্দর সেজে এসেছে, কত সুন্দরভাবে ওরা সাদা ড্রেস, কেউ লাল ড্রেস, কত কি পরে এসছে। ওরা আজকে নাচ টাচ করবে হয়তো, স্কুলে অনেক অনুষ্ঠান আছে ভেতরে। তো কী অনুষ্ঠান আছে সেটা তো আমাদের জানায়নি, তো বাচ্চাদের নিয়ে কিছু হয়তো ম্যামরা পরিকল্পনা করেছে। তারপরে এখানে দেখো প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর আমার ছেলে আমাকে বলছে, মাম্মা আমি কিছু করতে পারবো? হ্যাঁ পারবে তো, তোমার সাহস আছে, কারণ ও নতুন স্কুলে এসছে তো তাই একটু ভয় ভয় করছে। যতই বিচ্ছু হোক একটু নতুন জায়গায় এলে সবাই একটু ভয় ভয়ই পায়, তাই না বলো? তারপরে সমস্ত বাচ্চা গেট খুলে দিতে আস্তে আস্তে করে সবাই ভেতরের মধ্যে চলে গেল। সব প্রিন্সেসরা কি সুন্দরভাবে ঢুকে গেল, আর আমার সোনা তো চলে গেল পরে টাটা করে দিল মাম্মামকে। আমিও তোমাদের টাটা করে বাড়ি যাচ্ছি, তোমরা পাশে থেকেও ভালোবাসা দিও।